আমি না তো বর, আপনি।
কালীগঞ্জ প্রেস ক্লাবের সদস্য।
একের পরে কিন্তু এক উইশ করতেছে।
Hey guys, welcome back to the my channel. আজকে বন্ধু আতিকের জন্মদিন উপলক্ষে বন্ধু আতিক কিন্তু পার্টি দিয়েছে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
তো ইনশাল্লাহ আমরা কিন্তু বাজার করার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধু আতিক এবং আমি, এই যে আমরা চলে আসলাম বাজার করতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাবুর্চি কিন্তু লিস্ট ধরাই দিছে।
আমরা কিন্তু লিস্ট অনুযায়ী মার্কেট করে কমপ্লিট করে আনছি বাসাতে। আনার পরে কিন্তু মাংস কাটা হচ্ছে আতিকের বাসায়।
তো এই যে আলহামদুলিল্লাহ রান্না বান্নার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আজকে কিন্তু বন্ধু আতিকের জন্মদিন সেহেতু কিন্তু সবাই উপস্থিত আছে, প্লাস বাইরেও অনেকেই আছে।
ওই আস্তে আস্তে, আমি না তো বর, আপনি।
এর মধ্যে কিন্তু আমাদের প্রিয় বড় ভাইয়া রাব্বি ভাইয়া চলে আসছে। তো সবাই পক্ষ থেকে প্রিয় বড় ভাইয়ের জন্য শুভেচ্ছা।
ইনশাল্লাহ, thank you.
একের পরে কিন্তু এক উইশ করতেছে আতিকের।
অনুষ্ঠানে উপস্থিত হয়েছি কালীগঞ্জ প্রেস ক্লাবের সদস্য, জাতীয় সাংবাদিক সংস্থার সাংগঠনিক সম্পাদক শেখ আতিকুর রহমান আতিকের শুভ জন্মদিন। তার এই শুভ জন্মদিনে আমাদের এখানে উপস্থিত আছে কালীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি শেখ শাহিনুর সপু। তার জন্মদিনের প্রতি আবার উইশ করি শুভ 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 দিন, আতিকের শুভ জন্মদিন।
এই জন্মদিনের মধ্য দিয়ে আতিকের জন্য শুভকামনা এবং দোয়া এবং ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে। তো আজকে আতিকের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। তো সকলকে ধন্যবাদ এবং আতিকের জন্য দোয়া করবেন।
ছবি তোলার উদ্দেশ্যে কিন্তু অনেক সময় লাগছিল, কিন্তু এইটাই তো ভালোবাসা। সবাই আতিককে ভালোবাসে, আতিকও সবাইকে ভালোবাসে। আমরা অনেক সময় ধরে অপেক্ষা করতেছি, ছবি তোলা শেষ হয়েছে, রাব্বি ভাইয়া উপস্থিত হয়েছে।
আমরা কিন্তু এক্ষুনি কেক কাটবো ইনশাআল্লাহ।
কেক কাটা কমপ্লিট, এবার সবার সাথে একটু ছবি এবং ভালোবাসা ফ্রেমে বন্দি।
তো আমরা কিন্তু সবাই অপেক্ষা করতেছি। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী যে ধাপ আছে সেখানে যাবো ইনশাল্লাহ। আমার প্রিয় বড় ভাইয়া কিন্তু এখানে উপস্থিত আছে। আমরা সবাই এক জায়গায়, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আজাদ ভাই নিয়ে আসতে পারিছি আর এবাদুল ভাই নিয়ে আসতে পারিছি, আলহামদুলিল্লাহ, আর কিছু চাওয়া নেই। আর থাকতে পারিছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর জন্মদিন প্রায় প্রায় আসুক, আমরা চাই।
প্রায় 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 আসে
হ্যাঁ, প্রায় প্রায় আসুক, আর বেশি প্রায় প্রায় হোক।
ভাইয়া, একজনের দুইবার দিলে হয় না ভাইয়া?
না, চারবার চারবার পর্যন্ত যাবে, চারবার ইনশাল্লাহ।
চারবার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেকেন্ড ধাপের শুরু হবে না এবার?
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা সেকেন্ড ধাপে যাবো।
আমরা সবাই আছি, খুব সুন্দর হয়েছে খাওয়া দাওয়া। আর বিশেষ করে ডিমটা কোন মুরগির এটা আমি জানতাম না, কিন্তু এই সবচেয়ে ভালোই মুরগির ডিমটা।
তো এই যে আমরা কিন্তু সবাই এক জায়গায় বসে, আমি না, আমার রেখে আর কি সবাই কিন্তু খেতে বসে গেছে।
আমি আছি তো, চাপ নেই।
এক মাস আগের থেকে 5 দিন করে মাসে সময় দিলে হবে, মাছ শেখাই দিয়ে দেওয়া হবে।
মেম্বার সাহেব এখানে আছে, বিষয়টা সবাই একটু হাত করে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
শোনো দোস্ত,
ভাই। তো আপনাদের হাতে যদি একটা মেয়ে থাকে তো হাত দুকন না ধরে পায়ে দুকন ধরি। আমার ভাইয়ের বয়স হয়ে গেছে 32, একটা মেয়েই দেন।
আচ্ছা হাসি না, আছে হাসি না,
আতিক আমার বন্ধু, তার জন্মদিনের মাধ্যম দিয়ে তার একটা হেল্লা হয়ে যাবে। ধন্যবাদ।
আমি দাঁড়ান ওই দুয়াটা সবাই উল্টো করিস না, চিন্তা করেন না।
এই যে আমরা কিন্তু সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছি।
হুজুর, এই যে আমার ছোট ভাই শহীদুল কথা বলবে লাইভে।
আমরা আছি এবং সাদিক ভাই আসে সাথে।
গেম খেলার সময় ঝামেলা করা উচিত না, আপনার জানা উচিত। খাওয়া দাওয়া কেমন হয়েছে?
যদি আপনারা চান তাহলে।
তুমি কি সবাই মুখ চেপে ধরতে পারবা এই যে এত সামান?
না, আমি বা গরিব মানুষ দুটো খাচ্ছি এখানে, আর কি বলবো, আমার ছোট ভাই শহীদুল আছে, সে দুটো কথা বলবে, তাকে ধরেন।
ও না, সবাই খাওয়া শেষ, মানে এখানে খাওয়া শেষ।
হ্যাঁ শহীদুল,
তোমার কাহিনী কি, ডিম কি দুবার নিছো নাকি?
না ওই দেড়শো গরিব মানুষ বলে আইস বা হলে পলিথিনটা নিয়ে এলাম, তো তোমাকে তাহলে কথা তিনি ভিডিও অন করে পলিথিন কি করে করবো?
তো তুই এখনো
ও
তোর ভড়ি কি সব, এই যে ভড়ি সব টাক টাক ধরে রাখো, দেখো না
খাচ্ছিস কেন? ডিম কেন এখানে? কোয়ানে বড়ি বড়ি কেন আমার? বড়ি কই?
দম পাগল।
বড়ি কই আমার? বড়ি বলতিস তো, বড়ি কই?
ওরা কি পলিথিন এক চালান
কই বলো, এই কি বলো, সমস্যা নেই।
তো তারপর তোমার রিভিউ কি বলো, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
সেই মাখন মাখন।
হ্যাঁ ভালো হয়েছে। আবিদ, এই যে খাওয়া দাওয়া তো দেখতেছি শেষ হয়ে গেছে, তুমি বলো খাওয়া দাওয়া কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, হ্যাঁ ভালো।
ভালো হয়েছে।
হয়তো সাদিক ভাই প্লেটের দিক টাকা সব বস।
দুলাভাই কিন্তু মাংস দিছে, তো দুলাভাই জানে না যে সবার আগে কিন্তু আমি খাইছি। তো মেয়ারাজ, আমরা কিন্তু একসাথে বসে আবারও খাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো খুব কষ্ট হয়ে গেছে নাকি?
না না সমস্যা নেই।
মানে সম্পূর্ণটা ভাইয়া কষ্ট হয়ে গেছে নাকি?
কষ্ট তো একটু হবে, এই পরিশ্রম করলাম, কাজ কাম করি শেষ করলাম।
তার মানে গরমের ভিতরে বুঝতে পারছি, ওপরে তুমি দায়িত্ব ছিলে, দুলাভাই দায়িত্ব ছিল, এবং হ্যাঁ
জি ভাই, সুন্দরভাবে বর্ণন করতে পারেছি এতে আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া সব কিন্তু শেষ। তো আমার প্রিয় বড় ভাইয়ের কাছ থেকে কিন্তু শোনা হয়নি খাবারটা কেমন ছিল। ভাইয়া ভালো হয়েছে ভাইয়া?
সুন্দর হয়েছে, অনেক সুন্দর। সব খেয়ে নাই, 3 প্লেট খেয়ে ভাই।
তাই ইনশাল্লাহ। এই দেখে বোঝা যাচ্ছে ভাইয়ের পেটটা কিন্তু একটু উঁচু হয়েছে, তার মানে বোঝা গেছে, কথা না বলতে বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। আফজাল ভাই কিন্তু অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ।
আমার কিন্তু কাছের একজন ভাই, তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। তো এখন সবাই বিদায় দেওয়ার পালা।
বেরিয়ে যাওয়ার পরে যদি বলেন যে অনেক দেরি আছে,
হ্যাঁ
আফজাল ভাই শেষটা একটু ভিডিও বানিয়ে
না, আফজাল ভাইয়ের সাথে ব্যক্তিগত অনেক প্রশ্ন হয়েছে, অবশ্যই ভিডিওর মধ্যে দেখতে পাবেন।
হাইলাইট না, সবাই ছাড়া আফজাল ভাই ড্রেসটা আছে হাইলাইট।
না একবার পুরো হয়।
হয় কন্ট্রাস্ট পাচ্ছে ভালো। আচ্ছা চলে গেলাম।
ঠিক আছে ভাই, আবারও দেখা হবে।
আমরা আছি এই জায়গায়। আমি তো জানি তুমি আমার এরকম ভিডিও করবে, আমরা আছি।
লাইভ করো, লাইভ করো, ওর মতো তো আমার কিছু।
ইনশাআল্লাহ।
এবং বড় গামলা নিয়ে বইছি, কারণ আমরা অনেকগুলো খাবো, ঠিক আছে?
আমার জন্মদিনে যারা আজকে আমার সাথে এসে আমার এই আনন্দটা ভাগাভাগি করে নিয়েছে, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তির ডাকে সাড়া দিয়ে আমার সহকর্মী, আমার বন্ধু যারা আজকে অনুষ্ঠানে এসেছে, সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
তো খাওয়া দাওয়া দিয়ে সবাই যে এক জায়গায় এসেছি, আর আজকের যে আজকে হঠাৎ করে উদ্যোগ, এটার জন্য আতিককে অনেক অনেক ধন্যবাদ জানাই। কারণ হঠাৎ করে এত মানুষের যে এক জায়গায় করা, এটা কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়। তো সব মিলাই খাওয়াটা অনেক ভালো হয়েছে। আর আতিক, আর সব কথা শেষে এক কথা বলতে চাই যে আতিকের ভিতরে কিছু ইয়ে আছে, প্রতিভা আছে, যে প্রতিভার মধ্য দিয়ে কিন্তু আমরা 3 ঘন্টার ভিতরে আতিক যা করে দেখাইছে, আমি মনে করি এটা সবার সম্ভব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।